কুচি বুড়ি কি গরম লাগে না, শুয়া পড়ছে না হবে
হুম
বুনি
হুম, কি করব,
তোর বেটা দেখ কুত্তা ধরে খায় দাঁড়া।
কি করবো কোথাও আটকাইতে তো পারিনি, যা দিকে মতন আমি তাকে তো আঁকড়ে ধরেছিলাম, কাজে আসছে।
ও তো কুত্তা কুত্তা।
আরে স্নান করবি আয় বাবা।
তো গা ধুইব তুই।
আর দাদু কি বলছে? তুমি দাদুর বউকে মুচি করছো আর দিদা চান করে দিবেন মামা, দিদা চান করে দিবেন বলছে।
পড়াইতে আছে চিনিটা
মা ভালো যায়, মা মা চান করে দিবে,
কার ঘরে করা হয়েছে? চিনি রয়েছে, পুড়ে নি গো,
মশলাটা পুড়িয়েছি,
মা চান করাবে।
চিনি বেশি হয়েছে, কাই তিতা লাগছে।
কিতা লাগছে?
আমি কাই খেয়েছি তিতরি করে লাগেনি, মঞ্চ কি ওই মশলা দেওয়া আছে বেশি, তার মধ্যে চুয়ে নি মঞ্চ কি চিনি কটা রয়েছে কিনা, অনেকটা পরিমাণ চিনি হয়েছে,
আর চিনি হলে তো মিষ্টি হইতো, মিষ্টি তো হইতো।
এই হনুমান সিং।
তো মিষ্টি হয়েছে তো কাই তিত করি নাই, আমি তিত করে খেতে পারি।
জল খেতে হবে, কতটা বোতলে খায়, কতটা বাটিয়ে খায়।
ভাতিয়ে জল না খেলে হবে না।
তার জল পিপাসা লাগছিল, সময় হয়ে দেখা দিল না, অনেকটা জল খাইতে হবে, বেশি করে জল খা। হ্যাঁ মামা, জল খেতে। মুখ ধুয়ে মামা রে, মা চান করতে ডাকছে, চান করে আসো। ও পয়সা ভালো পয়সা তার মুখটা একটু জল
কাই গাছের পাতা একটা লড়েনি।
না এই তো দেখ
এই তো তুমি দেখো, আমি এবার দেখিয়ে দিই, গায়ে বাতাস লাগেনি, ঘেমে গায়ে দিয়েছ।
এটি ঘর আছে নি? দেখ মাছ পাতা লড়ে দে, ডাব গাছ লড়ে দে।
ও বাদ দাও, ও বাতাসের কথা, ও বাতাসের কথা বাদ দাও, যে বাতাস গায়ে লাগেনি সে বাতাস
14 লোকের 14 তরকারি করতে না, ওই জন্য আমার মাথাটা যায় গরম। তোমার বেটা তখন করতে পারলো নি, আবার বলে যে আমি টক ছাড়া ভাত খাবো, টক ছাড়া আমি দিব না। আমাদের একটুখানি এক মিনিট
নাই তো। হ্যাঁ, এতক্ষণ এতক্ষণ আমি বলছিলি না, ওই জন্য। বাপি রয়, হাই হ্যালো।
থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সবং, বলতে গেলে পশ্চিম মেদিনীপুর। তোমরা কোথা থেকে কমেন্ট করছো? তোমরা কোন যারা লাইভে এসছো তারা একটা লাইক করো, যাতে কমেন্টের উত্তর দিতে, রিপ্লাই দিতে আনন্দ লাগে এবং ভালো লাগে যাতে। প্লিজ তোমরা যারা যারা লাইভে এসছো তারা লাইক দিচ্ছি। তোমার একটা ওকে বলো, প্লিজ বাজে কমেন্ট করো না, এইটাই রিকোয়েস্ট। ফোন নাম্বার দেওয়া যাবে না তোমাদের। আমি অনেকবার লাইভ ভিডিওতে এসেছি বলেছি, ওই জিনিসটা চেয়েও না। লাইভ ভিডিও এসছো, ফ্রেন্ডের মতো কথা বলো। এবং যদি আমার ইউটিউব চ্যানেলের তোমাদের শর্ট ভিডিওগুলি ভালো লাগে তাহলে কমেন্ট করো এবং শেয়ার করো, পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। পর্যন্ত একটাও লাইক আসেনি, একটাও লাইক আসেনি ভিডিওতে। আমি কালো বলে কি লাইভ ভিডিওতে ভিডিও আসছে না জানি না। প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইক করো।
স্নান করবো।
আর দিদা কি হচ্ছে? দিদা কিরম লাগছে?
বেটা
হ্যাঁ,
এখান চিজ হইছে।
দিদা কিরম লাগছে?
বাড়ি আসবি নি বাবাই?
না, তাকে সকল আঙ্গুলা বকে না যাবে নি ঘর।
তুই দুষ্টামি করেছো তুমি, এই জন্য তোমাকে বকেছে।
মামা কইছে হুপা, ওই হুপা, তারপর দিদা একটা কি কইছে কইলো,
আর বাবাই আমি কি বাড়ি চলে যাব? যাব না।
তুই পাইছি, আমি তাকে ছেড়ে দিয়েছি এগুলো রৌ।
কারেন্ট তো এখনো আসেনি, কারেন্ট আসেনি।
কিটা?
কিনা পাথরের তাই পা কাটবে, কিনা পাথরের তাই ধরা হয়। আর গেটটা যেন নাই লাগে বিচারি দে লাগিতে যায় ভারী গেট ফিরিয়ে যদি ধাক্কা লেগে এসে যদি বাবাই ভাই কি করে দেখ তো, আবার নাই ধাক্কা করে এসে তার গায়ে লেগে যায় ভারী জিনিসটা, আবার গায়ে সব যে হাত সামনে পড়ে যায়। তাকে একবার দেখি দেয় তুমি একটি মোবাইলটা উচিত ভালো তো মামা। ও এদিকে এখানে হাত চিপা হবে, হ্যাঁ এখানে হাত চিপা হয়ে যাবে, হবে নি। তুমি এখানে হাত রাখবে না, এখানে হাত রাখবে, এখানে হাত রাখবে না, এখানে ধরবে, এখানে হাত চিপে গেলে হাত কেটে যাবে, এখানে হাত রাখবে না, এখানে আর এখানে রাখবে, ঠিক আছে? হ্যাঁ, হাতটা করে ধরবে, নাহলে লেগে যাবে পায়ে। হ্যাঁ, এখানে পা রাখবে না, এখানে চিপা হয়ে যাবে। চান করবে না? হ্যাঁ, রান্না হয়নি?
প্লিজ লাইক করো তোমরা যারা যারা লাইভ ভিডিওতে এসছো।
তো রান্না হয়নি, তোমার দেখতে আসছে, ওই জন্য সে চান করবেন না। আরে রান্না হয়নি, আমারও ভাতটা বাকি আছে, দিদা ভাতটা দেবো।
বাবাই, মানে মোবাইলটা সবসময় গেম হোক যা হোক খেলতে হবে কি? তোর মোবাইলের নেশা ধরিছে তোকে, বুঝা যায় মোবাইল বেশিছে তোকে। গেম খেলে দে, গেম গেম। তোমার দেখে আসছে রান্না হয়নি না বোন?
ওই বাবাই,
আমি কই চান করবে না, বলছে এখনো রান্না হয়নি।
রান্না হচ্ছে কি হয়নি? তোমাকে স্নান করতে হবে।
পরে রান্না হয়নি এখনো, সে দেখতে চলে আসছে ওই জন্য।
বাবাই
আবার দরজা বন্ধ করে দিচ্ছে দিয়ে দিয়ে
বদমাস বদমাস, ও প্রচুর দুষ্টু।
তাকে কই দি এ ঘরে ফিস কে কে খায়? প্রথমে করে দাদু খায়। আমি বলি দাদু খায়? বলে না না, দাদু শুধু ভাত খায় আর আলু মাখা খায় আর তরকারি খায়।
কথায় কেউ হারাইতে পারবেনি, কথায় হারাইতে পারবেনি, পাকা পাকা কথা আছে মুখে।
কথা না কথা। আমি বলে তুমি জোর ভালো করে না। আমি বলি তুমি তার ধরে কি খাইছো? পুজো দাদার ধরে না এ খাইছি, আমাকে পটল ভাজা দিচ্ছে, মা ফিস দিচ্ছে।
হুম হুম
আমি বলি শালা তুই শালা ফিস খাইছিস, তুই শালা এদিক ফিস না তোমার যা।
হুম
ওই জন্য তোরা দিদা বকছে, দিদা বকছে, ওই জন্য পালিয়ে যাচ্ছি। মামা বকছে, তার দিদা বকছে, তার অনেক অভিযোগ অনেক লোকের নামে।
ও তো অভিযোগ দিবে এর নামে তার নামে, আবার সৌরি আবার খেয়ে নিবে।
আমি করি মার সাথে মা খাই দেবে, আমি রান্না করে দিব না। মার কাছ থেকে গেল, বলনি বলনি আমি লুকি লুকি খাবো না, বলে বলনি বলনি আমি লুকি লুকি খাবো। আমি ওটা দিয়েই বাঁধবো, পুচু দাদাকে বাঁধবো।
বাবাই কেন তুই পুচু দাদার মাছ খাইছু, আবার পুচু দাদাকে মারবি তুই? বাবাই, আই বাবাই,
দাদাকে বাঁধবে, দড়ি আসছে।
তুই সে পুচু দাদার ঘরে মাছ খাইছু, আবার তাকে বাঁধবি?
এই যে তার বাবা কইছে না মোবাইল দেখে দে, ওই জন্য পুচু দাদা নষ্ট সেজন্য বাঁধবে, এজন্য দড়ি নিয়ে চলে আসছে।
শুনো না, মোবাইল শুনো না।
হ্যাঁ, ও আগে, ও আগে,
মামাকে দিয়ে দাও দড়ি দাও, মামা পুচু দাদাকে বেঁধে দাও। মামা
ও আগে সহায়তা করবে।
পুচু দাদা দুষ্টামি করছে, তুমি পুচু দাদাকে দড়ি দিয়ে বেঁধে দাও। বেঁধে দাও তো, মোবাইল দেখতে হয়,
হুম
তোকে বাঁধবে, তোকে বাঁধবে। মামা আমি মোবাইল দেখি বলো তো, তুমি বলো মোবাইল দেখতে নাই, বলো মোবাইল দেখতে নেই, সে বাচ্চাদের মোবাইল দেখতে নেই।
কারেন্টটাও আসছেনি, এত বাজে কারেন্ট।
তোকে আমি ভালো করে দিয়ে দেবো, তার লাগিয়ে দিবি।
হুম হুম হুম
পাগলা না?
সে ইংরেজিতে বলবে, কেউ যদি বলছে না মাছ, বলবে না মাছ নয়, ফিশ ফিশ।
ওর সামনে কোনো খারাপ কথা কওয়া যাবে না। না আমার বেরাম ধরছে না। একটা তরকারি রাঁধলে একটা খারাপ কথা করে আমাদের।
টাঙিয়ে দেবে না,
তোর আবার টক
টাঙিলে খবর দিত তো,
কি করবি, একটু রান্না ভাব না, ওকে একটা দুটো বুঝি দেবো। কি ছাড়লো, কি ভাবিলু? 10টা পেটা দিয়ে ভাঙ, ওটাই অবশিষ্ট আছে।
হ্যাঁ।
তোর তো হাত চুরি করছে, নষ্ট নাই ভাঙা পর্যন্ত। কি দেখবো তো, লাঠি ধরতে হবে তোকে। কি বেড়া কোনটা ফাটিছে? আধা উগলা বাচ্চা আমার একটা। আর এই বর্ষাতে কি খেলতে যাই কি যাবো? একলা চলে একলা রয়ে একলা চলে হয়েছে। সেদিন অন্য সময় ভাই ভাই করে ছুটে চলে যাও, আবার ভাই আসছে, ভাই তো খেলবি না, মোবাইল নিয়ে বসে, মোবাইল দেখিনি করছি।
তার জন্য যে তার দড়ি লিয়া গেছে না, এই
বাঁধবে বলে দেখি তার দাদা মামা করে না, তুই মোবাইল দেখছিস বাবা, দাঁড়া যাই।
জন্য রাগ হয়েছে। হুম।
ওই জন্য বলে পুচু দাদা মোবাইল দেখছে, মোবাইল পুচু দাদাকে বাঁধো, দড়ি নিয়ে আসছে তার মামাকে দেয় দড়ি, পুচু দাদাকে বাঁধো।
বাবাই
সে পাশে তার মামার কাছে কোথায় খাই গেল গো?
দাদা হয় না,
হ্যাঁ।
আ উ করছে কেন?
বসো, গাড়ি গেল।
Sita Singh, hi, hello, आप कैसे हो? कहाँ से लाइव देख रहे हो? कमेंट करके जरा बोलो।
হ্যাঁ, এটা উঠিয়ে দিয়ে তো সেটা দেয়া তো দেখাচ্ছে না দেখি।
हाय लिखेছো
তুমি হয়তো দু হাত দেখি না, 10টা আসতে দেখো দেখে
नितेश सिंडी। हेलो, आप कैसे हो? वो कहाँ से लाइव
আমরা তো আজ না
देख रहे हो वो कमेंट करके बोलो।
এটা একটু ঘুরতে
কি গরম, কারেন্ট নেই।
আচ্ছা, ঝুমুরটা ঝুমুরটা সহজ হ্যাঁ।
हमारे चैनल में नया हो तो चैनल के जरूर सब्सक्राइब करिएगा।
একটা মাছ খাও, তারপরে আবার
কেন অত লুজ
ইয়ে দিবি
हम हिंदी में बात
এটা গোলা
ज़्यादा नहीं जानते हैं, हम बंगाली, हम बंगाल हैं,
চড়াতে টাকা
हम बंगाल में बात करते हैं।
এই তো ভুল না বুঝতো না।
তোমার মাটিয়া কালার হয়ে যাবে
चैनल में नया हो तो चैनल के जरूर सब्सक्राइब कीजिए।
লোক কি পায়ে ঠেললে কি হয়?
প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
আমাদের যদি নাই বাছুর লিখি
কোনটা
আলে বাছুর।
মারা গেছে?
হুম হুম, ভালো।
ভালো 5,000 টাকা ঠেলে দিয়ে
না না, 5,000-এ ডুবে নি, 5,000 টাকা কাজে করে
একবার ধুয়ে দে, একবার নিবে দে, বেড়ান ধরছে উনাটা
সে বাছুরটা।
টাকাই মনে হয়। চাউল ভিজিবা আছে অনেকক্ষণ ধোয়া আছে।
হুম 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 হুম।
তার টকটা করে দিই না।
ও তবু মাই ওইটা করে তোমার দামটা একটু কম হয়েছে।
তো কই পত্তাটা খাইলে তিতা লাগেনি?
মাই বাছুরটা
পত্তা খাইলে তিতা লাগেনি? লাগেনি?
দেখতে ভালো তো।
তাহলে ওটা ভাজলে তো টক করা যাবে।
আমি আমার একে বুঝতে পারিনি, এর মিশিয়া যায়।
নিচে যায় কি লক্ষ্য করবো, সাদাটা সেটি আছে মানে কালোটা তার পাশাপাশি ঘুরবি।
আর সাদাটা
লিলিপুটটা
না রে আম্মা, নিচকে পাই যায় একবার নিচকে।
অন্য ঘরে গরু তাহলে
আর আমার সে যদি নিচ দিলেও হয়, একটু দূরে
না
ভালো।
ওকে দেখতে হবে তাই এগুলো লক্ষ্য করতে হয়, চুপ চালিয়ে যাবে।
না, দাদার সাথে লড়াই করনি, দাদা নাই যাবে এটা দিয়ে দাদাকে মারো।
আরে ভাবু তো সাদা আদা
আর কাকু দেখতে পাই
গরম।
বড় বড়
ওটা দেয় রে, এটা
ঘুরপাক খাবি
কেন সে অতটা নয়,
ওই
আর সে সাদাটা এতটা নয়, সে তো
গাছে দুটো দুটো ঘাস ছিঁড়ে কেটে দে।
দাঁড়িয়ে বা অত ছুটবে নি কিনছিলাম।
হুম,
এ তো ধরতে যাবা ছুট মা ছুট অন্য
দিদাকে জিজ্ঞাসা কর, তাহলে আমা হচ্ছে স্নান করে নেবো।
ও হনুমান, আরে গা ধুইতে হবে নি?
ভালো। ও দাদু, গাছ ভরনি।
এই তো
ও কচ কচ ও কচ,
কাকে ডাকবে সে কত
সে আজ্ঞা দিবে। কচ ও কচ
এ ফ্রিজ দেখে রে, ফ্রিজটা কিরকম দেখতে একটু দেখি।
কচ আর মামা ডাকে দে গা ধুতে।
ফ্রিজটা দেখে রে, ফ্রিজের ভিতরে কি আছে একটু দেখি। দেখো ফ্রিজ চেক করো রে, দাঁড়াও দেখি ফ্রিজটা দেখে।
ও দেখতে হবে নি, মামা ডাকে দে।
গুড আফটারনুন, ভালো আছি।
হ্যাঁ কি, হ্যাঁ ওটা দেখে নিছ, রেখে দেবে। তোর মা তো মানে সারাদিনে তোর কথা লুকটা দিনে এসে পাল্লা হয়ে যায়।
তাহলে জালি ঘরে হো।
ও প্রচুর, এটা কি ওটা কি সেটা কি,
আর
ওর এখন অনেক কথাই বলে ও বাপা।
ফ্রিজটা আমার ফাঁকা রয় বলে সে বাস ফেল বলে কতে চাবি লাগিয়ে রাখছি, যে আমি খুলিয়া টমাটোমটা হাফ রাখা রেখে দিলি। ওটা কি? আমি বলি ওটা ফ্রিজটা। তাই ফ্রিজটা কিরকম একবার দেখি।
হুম।
তার ভিতরে আবার কি আছে একবার দেখে নিবে পথে।
হ্যাঁ ও বদমাসকে দাদা, প্যাকেটের ভিতরে কিশমিশ রাখা আছে, প্যাকেটের ভিতরে ওটা কি? ওটা কিশমিশ, কিশমিশ, ওটা আঙুর, আঙুর, শুকলা আঙুর। খাও,
ও খায়নি গো আমার বাবাই।
আর মুখে দিয়ে পেকে দিছে। ওটা আমি খাই, আমি খাও, আমি তো যাই খাবে নি ফেলি।
সে বাবাই খায়নি, বাবাই দেখছে।
হয়েছে, দেখা হচ্ছে, দেখা হচ্ছে।
এই একটা বাজে গেল, গা ধুই দাও।
পালিয়ে আইসো, আইসো, একে একে পালিয়ে আইসো। ঠান্ডা ঠান্ডা হওয়া, ঠান্ডা লাগবে। হুম, কোনটা? চাবিটা, চাবিটা কোথায় রাখলাম? তুমি দরজা বন্ধ করে দাও, আমি দেখছি চাবি কোথায়।
সব সময় এই যে এক্ষুনি বললে খায়নি গো আমার বাবাই।
ও কচুরি,
হুম, ওটা না, ওটা না,
তাকে ও গরমকালে গরম দিয়ে গা ধুলে তো তার শরীর আরো গরম হবে।
তাই গরম
চাবিটা
কোথায় গরম জলে তো স্নান করানো হয়নি।
রোদে উঠাও না জটা গরম।
চাবিটা তাই রেখে দিলি বাঁ হাতে কে জানে।
ঠান্ডায়
মামা কোথায় রাখা হয়ে গেছে ভুলে
তখন ফ্যান ফ্যান চালানো হয় বলে শোনা যায় না।
পারিবে।
ও কচুবড়ি
কি বলতো?
গা ধোয়া।
মা ডাকে দে, মা ডাকে দে, মা গা ধুতে ডাকে দে।
না।
না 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 না, গা ধুবি চ, একটা বাজে গা ধুবি।
দাদু গা ধুয়ে চান করে লো, আমার তো ভাত হয়নি, নাহলে দুটো ভাত খাবি। ভাত ছেড়ে আমার এখন হয়নি।
থাকো।
আজ আমাদেরও রান্না শেষ।
সকালে ভালো, বিকেল 3টে লাইভে আসবো। এখন রাখতেছি, সকালে ভালো থেকো, এসে উত্তর দেবো, সব প্রশ্নের উত্তর দেবো আমার থেকে। এবং লাইভে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো। বিকেল 3টেতে লাইভে আসবো। এখন বলতে পারছি না কিছু, আর আমি লুকিয়ে এখন এলবি করছি না, আমি বাবার বাড়িতে এসেছি। এবং তোমরা যে বলছো আমি আস্তে কথা বলি, আস্তে কথা বলি, আসলে ফ্যান চলে এই জন্যই আস্তে কথা বলতে হয়। ফ্যান চলে, তোমরা আমার কথা শুনতে পাও না বা নেটের সমস্যা হবে, না হলে আমি যেই রকম কথা বলি সেই রকমই কথা বলতেছি। তবে তোমাদের সব প্রশ্নের উত্তর আমি বিকেল 3টে দিতে আসবো। সবাই যদি ভালো কমেন্ট করো অবশ্যই ভালো কমেন্টের উত্তর পাবে। এখন ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। এখন রাখছি। ওকে।
আমাকে একটা হামি গেছে।